একটা ভয়ংকর হাদিস শোনাচ্ছি, সহিহ তারগিব হাদিস নাম্বার আট। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি যুদ্ধ করি আল্লাহর আল্লাহকে সন্তুষ্টের উদ্দেশ্যে এবং আমি যদি যুদ্ধ করি নিজের প্রশংসা পাওয়ার উদ্দেশ্যে, তাহলে আমার কিয়ামতের দিন ফয়সালা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তির জন্য কোনো প্রতিদান নাই। তার মানে কি, কোনো ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার সাথে অন্য কিছু জড়িত করে, যেমন সে জড়িত করেছিল নিজের প্রশংসা পাওয়ার উদ্দেশ্য, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই ব্যক্তির জন্য কোনো ফজিলত নাই, ওই ব্যক্তি কিয়ামতের মাঠে কোনো প্রতিদান পাবে না। তাহলে আপনি চিন্তা করুন, এমনও ব্যক্তি তো আমরা আছি যারা ইবাদত করি, যেমন দেখা যাচ্ছে আমরা মসজিদের ইমামতি করি, আমাদের অন্তরে যদি এমন চিন্তা থাকে যে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদের ইমামতি করতেছি এবং হচ্ছে ওই টাকা পাওয়ার জন্য মসজিদের ইমামতি করতেছি, তাহলে আপনার কি হবে? এই হাদিস বিশ্লেষণ করলে এটাই প্রমাণিত হয় যে যে আপনি কিয়ামতের মাঠে কোনো প্রতিদান পাবেন না। কেন পাবেন না? কারণ আপনি তো বিনিময় পৃথিবীতে নিয়ে নিলেন। পৃথিবীতে যখন আপনি বিনিময় নিয়ে নেবেন তখন তো আপনার পরকালে আপনার জন্য কোনো কিছু নির্ধারিত থাকবে না। এই জন্য আমি বলতেছি যে একটু গভীরভাবে চিন্তা করুন, গভীরভাবে চিন্তা করে দেখুন, হাদিসগুলো বুঝুন আসলে আমরা কি করছি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে তার হেদায়েতের পথে অটল থাকার তৌফিক দান করুক, আমিন।